Welcome to my YouTube channel. আজকে একটা চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। এখানে আমি দেখাবো আমার সারাদিন আমি কী কী করি না করি, সব কিছুর উপরে একটা ছোটো ব্লগ। প্রথম থেকে মানে সকাল থেকে ঘুম থেকে উঠে সেটা দেখানো হয়নি যদিও, কী কী করেছি না করেছি, কিন্তু যদিও ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আর বেশি কথা বলবো না। গিয়ে আজকে একটু বাড়িতে রান্না বান্না করতে হবে, আজকে বাড়িতে একটু কাজ হচ্ছে, তাই চলো সেখানে পুরো গিয়ে দেখাচ্ছি রান্না বান্না সেকশনে। রুম থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে তোমার নিচে নাকি
পেঁয়াজটা তো সব পকেইছি দে।
এতক্ষণ মা রান্না করছিল, এরপর আমি এলাম, মা পেঁয়াজগুলো দিয়ে চলে গেছে। এরপর বাকি রান্নাটা আমার করতে হবে। দেখাচ্ছি পেঁয়াজটা একটু নেড়ে রাখি। অলরেডি আমাদের পেঁয়াজটা এখন মরে গেছে। পেঁয়াজটা হওয়ার পরে আমরা এতে দিয়ে দিচ্ছি রসুনটা, দিয়ে দেবো। রসুনটা দিয়ে নিয়ে নামিয়ে নেবো। যদিও অতটা রান্নার আমি এক্সপার্ট লোক নয়, তবুও একটু মাঝে মধ্যে রান্না করতে হয়। আর বাড়িতে আজকে কিছু গেস্ট আসবে, মানে একটু কাজ হচ্ছে, গেস্ট মানে একটু কাজ হচ্ছে, খাওয়া দাওয়া করবে, তাই আজকে মা বললো রান্নাটা তুই কর, তাই রান্নাটা করছি। এখানে অলরেডি আমাদের সব কিছু রেডি করা আছে, মাংস সব কিছু রেডি করা আছে। এরপর টমেটোটা দিয়ে দেবো, টমেটো আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তরকারির মধ্যে আমরা এখন দিয়ে দিলাম, এটা কি নাম কি এটা?
আদা গার্লিক।
হ্যাঁ, তরকারির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদার বাটা। আর এখানে আমাদের পেস্টের জলটা রেডি আছে। আমরা আদাটাকে ভালো করে এখন একটু নেড়ে নেব, তারপরে দিয়ে দেবো। মধ্যে মাংসটা এবার দিয়ে দিয়েছি। তো মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এরপরে বাকি কাজটা তার মা করবে, আমার ডিউটি খতম। বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। একবার মাঠে যাবো, আজকে যেহেতু বাদাম লাগানো হচ্ছে, একবার মাঠে গিয়ে দেখতে হবে কেমন কি কাজ বাজ হচ্ছে। তাই ঘর থেকে বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে, যাই একবার দেখি কী হচ্ছে। ধরে হলো যে ওয়েদারটা কদিন ধরে খারাপই ছিল, মোটামুটি এখন 2-3 দিন মোটামুটি ওয়েদারটা ভালো আছে, তাই আজকে বাদাম লাগানো ঠিক হয়েছে, তাই যাচ্ছি। আজকে খুবই ভালোভাবে মোটামুটি সূর্যের আজকে আজকে রোদটা উঠেছে, যাক আজকে রোদটা মোটামুটি উঠেছে, ভালো আছে। যাচ্ছি এই জন্য মাঠের দিকে।
যে সামনের মাঠে ওইখানে আমাদের বাদাম লাগানো হচ্ছে। এখানে একটা খাল আছে, এই খালটা আমাদের পেরাতে হবে এক্ষুনি। খালটা পেরালে এখানে একটু খাড়াই আছে, যদিও এটা বাঁধা ছিল আগে, এখন নেই। আগে আমাদের এই জমিটা চাষ হতো, কিন্তু এখন এই জমিটা অন্য কেউ চাষ করে। আমরা যাচ্ছি আমাদের মাঠের দিকে এখন। এই যে কিছুজন এখানে আজকে লোক দিয়েছে, কাজ হচ্ছে এখানে, বাদাম লাগানো হচ্ছে। আমি বাড়িতে মোটামুটি রান্না বান্না করে চলে এসেছি, গেলে স্নান ফান করবো, কাপড় টাপড় কাচা হবে I think. তো আমাদের মোটামুটি এখানে একটা জমি লাগানো হয়ে গেল, আর সামনে একটা জমিতে এখন মোটামুটি সামনের জমিটা লাগানো হবে। এখানে ওই সামনের জমিটা মোটামুটি লাগানো হয়ে গেছে, ওই জমিটা লাগানো হয়ে গেছে। মেশিনটা চলে গেল ওই সামনের জমিটা, এখন সামনের জমিটা লাগানো হবে। মোটামুটি কিছুগুলো জমি বাদাম লাগানো হয়ে গেল, আরও কিছু জমি বাকি আছে বাদাম লাগাতে, বিকালে কাজ হবে। এখন চলে যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া করতে হবে এখন, আর যা হয় বিকেলে হবে। এখন বাজে সন্ধ্যা 6টার পাশাপাশি, মানে 5:30 বা 5:40 হবে এরকম। এখন চাটা একটু খেয়ে নিলাম, চাটা খেয়ে নিয়েছি এবং মুখ টুক হাতটা ধুয়ে নিলাম মাঠ থেকে এসে। এবার বেরিয়ে পড়বো, একবার স্ট্যান্ডে যাবো একটু। শীত পড়েছিল কালকে, বাট আজকে তেমন শীত যদিও নেই, তবুও সোয়েটারটাই পরতে হবে একটু, দিয়ে সোয়েটারটা পরে বেরাবো। দোকানে চলে এসেছি, এই দোকানটিতে আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল। আরে মুখটা দেখাও, এটা আছে মিস্ত্রি বাবু। আমরা এখন আছি বন্ধুর দোকানে। এবার বন্ধুর দোকানে একটা সামনের দিকে একটা ছোটো একটা কম্পিউটার আছে, এটা মানে বলতে গেলে 3-4 মাস থেকে বন্ধ হয়ে গেছে কিছু কিছু একটা প্রবলেমের জন্য। বন্ধু এখানে যদি বসছে কিছুটা করছে, খুবই মানে ব্লগের সামনে কথা বলতে খুবই লজ্জা পাচ্ছে ছেলেটা, ঠিক আছে। আমরা এখন চেষ্টা করবো এই যে পিছনে থাকা এই যে কম্পিউটারটাকে আমরা সারানোর চেষ্টা করবো, জানি না ঠিক হবে কি না আদৌ। এই যে এগুলো একটা কাজ হবে, এই জন্য হ্যাঁ ধুলো ভর্তি হয়েছে, এই জন্য আমাদের এই যে দাদা পরিষ্কার করছে, জায়গাটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
ধুলো ভর্তি হয়ে গেছে অনেকদিন থেকে তো। আমার তো ইচ্ছাই ছিল না, ও যখন
আসলে এই নাই বলছিল, তবুও
কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ছে তো একটু দেখছে কি হলে কি করা যেতে পারে।
এখানে যে মেনলি যেখানে যে পাওয়ার সাপ্লাই কেবিলটাই নেই, তাই জন্য।